হয়তো আশা করি এক দেড় মাসের মধ্যে তাদের আর হাজিরা দেয়া লাগবে না। মাঠে শুয়ে থেকেছে, এই অবস্থায় বাস করতে হয়েছে, হয়নি? এখন অন্তত আরামে বাড়িতে শুতে পাচ্ছেন। যারা শুতে পাচ্ছে না তারা তাদের নিজের অপকর্মের কারণে শুতে পাচ্ছে না, বিএনপির কারণে না। আমার কাছে স্পষ্ট কথা। তাদের উদ্দেশ্যে বলি, তোমরা ভালো হয়ে যাও, সাধারণ মানুষের সাথে ভালো আচরণ করো। এই ভোটই শেষ ভোট না, সামনে পার্লামেন্ট নির্বাচন আছে, পার্লামেন্ট নির্বাচন করতে হবে। এই ইউনিয়নে বিএনপি জন্ম দিয়েছিল কারা? Abdus Sattar chairman, doctor Tosikul Islam Lalu doctor, Mujibur Rahman master, Aftab master সাহেব, এলাই পরে এলাই ভাই। পরিশেষে আমাদের একজন খুব সক্রিয় কর্মী, অনেকে দানও করত, অকাল হয়েছে, উজ্জ্বল, অনেককে সাহায্য সহায়তা করত, অনেকের মামলার খরচ দিয়েছে, আমি জানি, বেশ করে ফিলিপনগর গ্রামের দান খয়রাতও করেছে। যারা ঝন্টু মিলিটারি, যারা সবার নাম হয়তো মনে আসছে না, আমি ক্ষমা প্রার্থী তাদের জন্য। যারা বিএনপির জন্ম দিয়েছে, যারা বিএনপির জন্য জেল, যারা বিএনপির জন্য পয়সা খরচ করেছে, দুর্দিনে এই যে মাসের পর মাস, বছরের পর বছর কুষ্টিয়ায় যেতে আসতে এই পয়সা তো আমরা দিইনি, জামিন করাই দিছি আমরা। কিন্তু কুষ্টিয়ায় যেতে আসতে নিজের ঘাম, শ্রম, নিজের কাজ বাদ দিয়ে কুষ্টিয়ায় যেতে আসতে হয়েছে হাজিরা দিতে। হয়তো আশা করি এক দেড় মাসের মধ্যে তাদের আর হাজিরা দেয়া লাগবে না। অনেক কেস উড্ড হয়েছে, অনেক কেস উড্ডর পথে, সাতটা মামলা উড্ড অর্ডার আসে নাই আমার থানার, কুষ্টিয়া সদরের সাতটা আসে নাই, খোকসার ছয়টা আসে নাই, কুমারখালীর ছয়টা আসে নাই, মিরপুরে কি হয়েছে আমি জানি না, ভেড়ামারা একটাও আসে নাই, হয়তো সব চলে আসবে। কিছু কিছু মামলার জিআর নাম্বার ভুল হয়েছে, সেগুলো আবার ঢাকায় পাঠানো হয়েছে, হয়তো এক দেড় মাসের মধ্যে সেগুলি সঠিক প্রত্যাহার হয়ে যাবে। আমার একটি অনুরোধ থাকবে, আমরা নির্বাচন করছি নিজেরা নিজেরা, কেউ আনন্দ মিছিল করতে পারবে না, কেউ।